আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তো ভাবলাম বিরিয়ানি রান্না করব। তো যেহেতু বিরিয়ানি রান্না করব, তো ভাবলাম আপনাদের সাথে একটা ছোট করে রেসিপিও শেয়ার করি। তো চলেন আপনাদের সাথে শুরু করে দিই। প্রথমে আমি চুলাতে একটা ননস্টিকের কড়াই দিয়ে দিব। যার বাসায় যে পাতিল আছে সেই পাতিল দিয়ে রান্না করলেই হবে, ননস্টিকেতেই রান্না করতে হবে এমন কোনো কথা নেই। তো প্রথমে হচ্ছে আমি কড়াই দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলাম, আর এটা একটু সামান্য বেরেস্তা করে নিলাম। তো তারপর হচ্ছে আমি কি একটু চিকেনগুলা দিয়ে দিছি। আজকে চিকেনগুলার পিস একটু বড় বড়, আর আমি খুব অল্প পরিমাণে রান্না করব। এখানে হচ্ছে একটা চিকেনের তিন অংশ, শুধু এখান থেকে একটা বুকের পিস আলাদা করা হয়েছে। তারপর আমি আবার ওই তেলেই পেঁয়াজ দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটাকে আরেকবার একটু ভাজা ভাজা করে নিব, অনেক বেশি না, অল্প অল্প। তারপর এর মধ্যে একটু আমি দুই টেবিল পরিমাণ হচ্ছে আদা রসুন বাটা একসাথে আমি এটা দিয়ে দিলাম। এটাও ভালো করে মিক্স করে নিতে হবে তেলের সাথে, একদম কষা কষা করে নিতে হবে। তো এই যেভাবে হচ্ছে একটু আমি একটু আদা রসুনটা একটু বেশি করে ভেজে নিই, আমার কাছে মনে হয় যত বেশি ভাজা ভাজা হয় তত বেশি মজা। আর এখানে ছিল হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, আমি বলে দিচ্ছি। আর এখানে হচ্ছে কেনা বিরিয়ানির মশলা রাঁধুনির, আর সাথে হচ্ছে আমার হাতে বানানো একটা গরম মশলা, এটা বিরিয়ানির মশলাই। তো আমি হচ্ছে এখানে আস্ত কোনো গরম মশলা ইউজ করতেছি না, যেহেতু আমি এটাকে একদম ব্লেন্ড করে দিয়ে দিছি তাই। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ফ্যাটানো টক দই, ঠিক আছে। তারপরে হচ্ছে আমি যেটা করতেছি, তারপর হচ্ছে আমি এক একটার পর একটা দিয়ে দিব, আপনারা একটু বুঝেও নিয়েন যেন দেখতে সুবিধা হয়। এখানে হচ্ছে বাদাম আর কিশমিশ একসাথে আমি ব্লেন্ড করে মানে পেস্ট করে এটা দিয়ে দিতেছি। তারপর এখন দিতেছি হচ্ছে টমেটোর পিউরি। তো টমেটোটা আপনারা দিতে পারেন, অনেকে টমেটো সস দেয়, তো আমার কাছে মনে হয় যে টমেটো পিউরিটা বেশি ভালো লাগে আমার কাছে, যেহেতু আমার কাছে এটা সারা বছরই মোটামুটি ফ্রিজে করে রাখা লাগে। তো তারপর হচ্ছে যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম ওইটাও আমি দিয়ে দিব। তো এই পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনাটা যখন দিয়ে দিব কিছুক্ষণ এটা হইতে দিব। আমি না এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করতেছি না, কারণ এই চিকেনগুলো না এমনি অনেক নরম হয়ে যায়, খুলে খুলে যাবে। তো এই জন্য আমি ওইভাবে এত পানি টানি ইউজ করবো না। আর আমি চেষ্টা করি খুব এত তামঝাম করতে না, আমার কাছে খুব ইজি ওয়েতে রান্না করতে বেশি ভালো লাগে। আর বিরিয়ানি না আমি এক একদিন এক একভাবে রান্না করি, আপনারা হয়তো আমার আগের ভিডিও দেখলেও বুঝতে পারবেন। আমি আমি কোনো একটা রেসিপি ফলো করে রান্না করি না, আমার যখন যেভাবে ভালো লাগে আমি ওইভাবে রান্না করি। তারপর আমি চালটা আগেই ধুয়ে রাখছিলাম, ধুয়ে হচ্ছে পানিতে ঝরিয়ে রাখলাম। তার মধ্যে হচ্ছে আমি একটু এখন হচ্ছে চালটাকে একটু ভেজে নিই চিকেনের সাথে। অনেকে আমি অনেক সময় চিকেনটা উঠিয়ে ওই মশলাতে ভাজি, পরে চিকেন দিয়ে দিই, কিন্তু আজকে আমি একসাথেই দিয়ে দিতেছি, ঠিক আছে। তারপর হচ্ছে আমি পানিটা হচ্ছে আপনার একটা মাপ আছে, তো আমি না ওই মাপ দিয়ে দেই না, আমি আমার মতো করে দিয়ে দিছি চিকেনটা, পানিটা আর কি, পানি মানে ওই তো আমার একটা অভ্যাস হয়ে গেছে। আমি তো হচ্ছে অনেক বেশি রান্না করি না, আমি হচ্ছে এক পটের থেকে এক পট তার চেয়ে একটু বেশি, মানে দেড় পটের মতো মানে চাল নেই, ওইটার সাথে ওইভাবে রান্না করি। তো এই তোমার চিকেন একদম পারফেক্ট হয় আমার পানির মাপটা, যেহেতু আমি এতটুকু পরিমাণে রান্না করি আমার মুখস্থ হয়ে গেছে পানিটা। তো একদমই ঝরঝরা হয়েছে, একদমই বেশি হয় না। এবং আমার চিকেনগুলো কিন্তু খুলে খুলে যায়নি, একদম দেখছেন চিকেনগুলো একদম পারফেক্টই আছে। তো এখানে হচ্ছে আমি একটু ঘি দিয়ে দিতেছি, আর এই ঘিটা হচ্ছে আমি ঘিওয়ালা ভাই থেকে নিয়েছি। আমার আগে একটা ভিডিও আছে, সেটা আপনার চাইলে দেখে নিতে পারেন। তো তারপর আবার একটু বেরেস্তা দিয়ে দিতেছি, আমার কাছে এটা ভাল লাগে বেরেস্তাটা দিলে। আর কেউ চাইলে এই পর্যায়ে একটু কিশমিশও দিতে পারেন, গোলাপ জল দিতে পারেন। আমি এগুলো যেহেতু বাসায় খাবো, কোনো গেস্ট নাই, তো আমি এগুলো এত কিছু দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। তো এই হচ্ছে আমার পুরো চিকেনের বিরিয়ানিটা দেখতে কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবেন। আমরা এখন একটু প্লেটে নিয়ে নিলাম, খাবো। খেতেও ভালোই লাগছে, খারাপ লাগে নাই। এখানে একটা ভুল ছিল, কি দেইনি ভুলটা বের করেন ভিডিও দেখে। আল্লাহ হাফেজ।